আছেন? আশা করি সকলে ভালো আছেন। আসলে একটু নেট প্রবলেম হয়েছিল, এই জন্য একটু সমস্যা দেখা দিয়েছিল। যাই হোক, এখন আবার নেট ঠিক হয়ে গেছে। তো আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আবার লাইভে চলে আসলাম। আজকে আসলে অন্য অন্য বিষয় নিয়ে কথা হবে না, খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা হবে। তবে আজকে মোবাইলের কোনো টিউটোরিয়ালস ভিডিও হবে না, লাইভে কোনো কথাবার্তা হবে না, না শুধু মানে দেশের সার্বিক ব্যবস্থা, দেশের মানে মানে দেশের ভিতরে যে অরাজকতা চলতেছে, যে ধরনের মানে কর্মকাণ্ড চলতেছে দেশের আনাচে কানাচে, সেগুলো বিষয় নিয়ে আজকে লাইভ হবে, লাইভে কথা হবে। তাই সকলে লাইভে জয়েন করবেন। আশা করি লাইভে জয়েন করে সবাই লাইভটা সাপোর্ট করবেন এবং দেখবেন, আলোচনাটা মনোযোগ সহকারে শুনবেন যে আসলে আমার কথাগুলো, আমি যে লাইভে কথাগুলো বলবো সেগুলো আসলেই যৌক্তিক কিনা। আসলে আমাদের দেশের সর্বপ্রথম যাই হোক, আমি আগে বলতে চাচ্ছি যে আসলে যারা লাইভে জয়েন করেছেন বা জয়েন করবেন সকলের জন্য ভালোবাসা রইল, কোনো সমস্যা নেই। আশা করি সকলে লাইভে জয়েন করবেন এবং আমার দর্শকবৃন্দ যারা আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, আশা করবো সকলে লাইভে জয়েন করবেন এবং লাইভটা শেয়ার করবেন। তো ফার্স্ট অফ অল আমি আশা করতেছি যে আসলে আমার লাইভের কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সে বিষয় নিয়ে একটু আমাকে কমেন্টে যদি জানান তাহলে একটু সুবিধা হয়, ঠিক আছে? তো সর্বপ্রথম বলেছি যে আসলে আজকে মোবাইলের বিষয় নিয়ে কোনো কথাই বলবো না, শুধু দেশের সার্বিক পরিস্থিতি, দেশের আনাচে কানাচে যে ঘটনাগুলো ঘটতেছে সেগুলো বিষয় নিয়ে আসলে আলোচনা হবে আজকে লাইভে। সেজন্যই আজকে লাইভটা করা। লাইভে যদিও আসতে চেয়েছিলাম না, তারপরেও ভাবলাম যে তো অনেকদিন থেকে লাইভ করা হচ্ছে না, প্লাস দেশের এত ধরনের সমস্যা, দেশের মানে এক এক জায়গায় এক এক রকম ঘটনা ঘটতেছে, মানে দেশের ভিতরে এগুলো কি হচ্ছে। তো আমার বেশ কয়েকটা ফ্রেন্ড এই বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতেছে যে কি করা যায়। তো আমি বললাম যে কি করা যায়, তারা বললো যে একটু লাইভ হোক বা ভিডিও, যে যেটা পারে সে সেটাই করুক। তা আমার চার পাঁচটা ফ্রেন্ড এবং তো কেউ ভিডিও শুট করছে, কেউ লাইভে এই বিষয় নিয়ে কথাবার্তা বলছে, শুধু আমি বাকি ছিলাম। তো আমার একটু সময় সংকীর্ণতার কারণে আসলে লাইভ করা হচ্ছে না, এই জন্যই আজকে একটু সময় পাইছিলাম, এই জন্যই লাইভটা করতেছিলাম আর কি। তো একটু যদি কেউ জানাবেন, কেউ প্লিজ আমাকে জানাবেন যে আসলে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। যদি কথাগুলো ক্লিয়ার শুনতে পান তাহলে সেটা আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো। আর যদি কথাগুলো ক্লিয়ার না শুনতে পান, স্পষ্ট না হয়, ক্লিয়ারলি না হয়, তাহলে আমাকে একটু কমেন্টে জানান যে ভাইয়া কথাগুলো শোনা যাচ্ছে না, আপনি কথাগুলো সুন্দরভাবে বলেন, ক্লিয়ারভাবে বলেন, স্পষ্ট করে বলেন। তো আমি চেষ্টা করবো, কোনো সমস্যা নেই।
তো এখনো দেখতে পাচ্ছি যে এখনো কেউ লাইভে জয়েন করেনি, সবাই লাইভে জয়েন করবেন। আশা রাখি সকলের আজকে বিষয়টা বিষয়গুলো নিয়ে যে কথাবার্তা হবে সকলে ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন আজকে লাইভ থেকে। আমার লাইভে বিশেষ করে ইন্ডিয়া, বিশেষ করে পশ্চিমবঙ্গের দর্শকরাই বেশি আমার লাইভ দেখে থাকেন। তারা আমার লাইভে সবসময় অ্যাটেন্ড হয়ে থাকেন। আমি লাইভ করা মাত্রই তারা আমার লাইভে জয়েন করেন। হ্যালো, আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু যদি আমাকে কমেন্টে বলেন তাহলে আমার জন্য সুবিধা হয়, ঠিক আছে? আমাকে কে কোথায় থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন দেশ থেকে দেখছেন লাইভটা আমাকে কমেন্টে বলবেন, আমি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। তবে আজকের মূল বিষয় হলো গুরুত্বপূর্ণ আলোচনা, যে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথাবার্তা হবে। আসলে দেশের ভিতরে যে অরাজকতা চলতেছে, দেশের আনাচে কানাচে অনেক জেলায় অনেক ধরনের ঘটনা কর্মকাণ্ড হচ্ছে, সেগুলো বিষয় নিয়ে আলোচনা হবে। আজকে মোবাইল টিউটোরিয়ালস নিয়ে কোনো কথাবার্তা বলবো না। তো সকলে লাইভে জয়েন করুন প্লিজ, সকলে লাইভে জয়েন করে ফেলেন। কি হলো?